শুভরাত্রি বন্ধুরা, আরেকটা ডেলি ব্লগে আপনাদের স্বাগতম। আর আজকে আমরা খাবো সাদা পিঠা আর হাঁসের মাংস। তো এই ব্লগটা দেখতে থাকুন। আর আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা যে ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলো দেখার আগে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তাহলে চলুন দেখি আমার মা মাংস রান্না করবে নাকি। ও মা, এখন কি তুমি মাংসগুলো রান্না করবা?
হ্যাঁ, তো এখনই রান্না করব। তো এখন তো রাত হয়ে গেছে অনেক, এখন তো রান্না করতেই হবে। তো ওই যে হাঁসের মাংসগুলো ধুয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, মরিচ সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো বেটে মাংসটা মাখিয়ে নিব।
আর রাতে অনেক শীত, তাই না মা? অনেক শীত।
এখন তো কয়েকদিন ধরে অনেক শীতই পড়ে। এখন এই যে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো এখন সব কিছু দিয়ে মেখে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সব কিছু দিয়ে মাখিয়ে নিতে হবে।
আর পেঁয়াজ কুচি দিয়েছো, সব কিছু দিয়ে মাখিয়ে দিলা। এখন কি দিবা?
এখন একে একে সব কিছুই দিয়ে দিব।
এখন কি দিলে এটা?
এটা হচ্ছে ওই যে আদা রসুন বাটা, আর এটা ওই যে মরিচ, কাঁচা মরিচ। আমরা তো শুকনা মরিচের ওরা ওরকম খাওয়া হয় না, কাঁচা মরিচটাই খাওয়া হয় বেশি।
লবণ।
হ্যাঁ, সব হাঁসের মাংসটা কিন্তু অনেক মজা লাগে, তাই না কৃপা?
হুম হুম আমার মজা লাগে।
তোমার কেমন লাগে?
হলুদের গুঁড়া দিয়ে দিলে এখন।
হ্যাঁ, আর হাঁসের মাংসটা কিন্তু বেশি তোমার শীতের ভিতরে খাওয়া হয়।
আর হ্যাঁ, আর এটা ধনিয়ার গুঁড়া আর তেল দিয়ে দিলে এখন মাখিয়ে নিবা।
হ্যাঁ হ্যাঁ, মাখিয়ে নিব কিছুক্ষণ ভালো করে, তারপর আবার মাংসটা রান্না করব। তো আমরা পিঠাগুলো হচ্ছে কিনে এনেছি। তো দেখুন এদিকে আমি হাঁসের মাংস রান্না করতেছি। তো হাঁসের মাংস হচ্ছে একটু পাতলা ঝোল রাখবো। তো আজকে চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস খাবো, তো এর জন্য আর কি হাঁসের মাংসটা রান্না করা। তো এটা হচ্ছে রাত্রিবেলার ভিডিও, এখন বাজে প্রায় রাত 10টা। তো খেতে খেতে তো আরও একটু রাত হয়ে যাবে। তো মাংসটা হয়ে গেছে প্রায়, এখন ধরেন আর কিছুক্ষণ পরে নামিয়ে নিব। আর ঝোলটা এরকম পাতলাই রাখবো, কারণ পিঠে দিয়ে যদি মাংস খাওয়া হয় তাহলে ওই যে আপনার একটু পাতলা ঝোল হলেই ভালো লাগে। তো শীতের দিনে হাঁসের মাংস, সাদা পিঠা মানে চিতই পিঠা, এটা কিন্তু খেতে মজা লাগে। আর মাংস ওইদিকে হতে থাক, আর এইদিকে কিছু সবজি এনেছে সেগুলো আমরা বের করে নিই।
হ্যাঁ,
এই যে দেখো কৃপা দুইটা ফুলকপি এনেছে, দেখছো?
হ্যাঁ, দুইটা ফুলকপি,
আলু। তো সবজি তো শেষ হয়ে গেছিলো, এর জন্য বলছি তোমার বাবাকে সবজি আনার জন্য।
আলু কয়েক, আলু, বেগুন,
হ্যাঁ, এই পলিথিনের ভিতরে বেগুন আছে।
মূলা।
হ্যাঁ দেখছো কত বড় মূলা, দেখছো?
হ্যাঁ, অনেক মোটা আর অনেক বড়।
হ্যাঁ এই যে দেখছো অনেক বড় বড় মূলা, এর জন্য দুইটা এনেছে, দুইটাই অনেক হবে।
হ্যাঁ,
আর এই ব্যাগের ভিতরে আছে, হ্যাঁ লাউ আছে, আর ওই যে ধনিয়া পাতাও আছে।
লাউ, ধনিয়া পাতা দিয়েই ওই মরিচ ভর্তাটা করলা, মানে
কোনটা? না না, ওইটা তো শুধু মরিচ। আর এই যে হ্যাঁ এটা তো তরকারিতে মরিচ দিই না, ওই মরিচটা।
শুধু মরিচ।
আর এই যে লাউ দেখছো?
লাউটা অনেক লম্বা আছে, নাকি অনেক মোটা আছে, সব কিছু মোটা।
এই যে দেখছো বেগুনগুলো ঢেলে দিলাম। আর দেখছো একদম টাটকা ফ্রেশ সবজিগুলো, তাই না কৃপা? তো দেখুন এই যে মাংসটা এখন আমার হয়ে গেছে, এরকম আমি রাখবো। তো ভিডিও এই যে হাঁসের মাংস তো এরকমই রেখে দিব, কারণ শুকনা শুকনা হয়ে গেলে ভালো লাগবে না। এখন নামিয়ে নিব মাংসটা।
মা, আমার এগুলো কি?
এগুলো যে পিঠা, চিতই পিঠা। হ্যাঁ আজকে
খুবই আঠা আঠা, তাই না?
হাঁসের মাংস দিয়ে খাবে। তুমি খাবে পিঠা? আচ্ছা খাও। হাঁসের মাংস দিয়ে খাবে না তুমি? কি মজা, দেখে তো অনেক ভালো লাগে।
আমাদের এই ভিডিওটাতে 400K subscribe করে দিবেন আপনারা।
আর বলো, এই যে
11টা,
অনেকগুলো পিঠা,
12টা, 13টা,
কয়টা কয়টা গুনলাম তো না,
14টা, 15টা,
কত সুন্দর লাগতেছে তাই না? আর এই যে
16টা। এই যে 15টা আর এই যে 16টা।
এভাবে থাক, এভাবে থাক, এভাবে দিলে সুন্দর লাগে।
মা আমাকে পিঠা দাও।
টিপা খাবে এখন?
হ্যাঁ,
আচ্ছা তাহলে দিয়ে দাঁড়াও।
এই যে এরকম যেগুলো উপরে ফুলা ফুলা না সেগুলো একটু দিও। হ্যাঁ, এগুলো উপরে ফুলা ফুলা।
আচ্ছা ঠিক আছে, এগুলো দিব না তো, যে এরকম খোলাগুলো দিব না বাবা। এই যে নাও, কোথায় বসবা? এখানে বসবা? তাহলে এগুলো সরিয়ে দিই। হ্যাঁ, এখন বন্ধুদের বলো, কি বলবা যে দেখ।
কি বলছে মাংস খাচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর একটা সাবস্ক্রাইবও। দেখুন বন্ধুরা, আমি এখন পিঠা খাচ্ছি। আমার হাত দিয়ে খেতে ভালো লাগছিল না, তাই আমি মাকে খাওয়িয়ে দিতে বলেছি, তাই মা আমাকে এখন খাওয়িয়ে দিচ্ছে। খুবই মজা হয়েছে মা, তাই না?
হ্যাঁ, তুমি তো খাচ্ছ, তুমি বলতে পারবা কেমন হয়েছে।
খুবই মজা, অনেক মজা, মুখে শুধু লেগে যায়। হ্যাঁ, খুবই মজা।
লেগে যায় না তোমার মুখে লেগে থাকার মতো মজা, সেটা বলতে হয়, বুঝছো?